তথা দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণে গোটা রাজ্যে নেমে এসেছে শোকের ছায়া। বরাক উপত্যকাতেও তার মৃত্যুতে গভীর শোকের আবহ বিরাজ করছে। শনিবার সন্ধ্যায় কাছাড় জেলার কাটিগড়ায় ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের উদ্যোগে প্রয়াত শিল্পীর স্মরণে এক শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত বিশিষ্টজনরা জানান, এভাবে হঠাৎ জুবিন গার্গ চলে যাবেন তার জন্য কেউই প্রস্তুত ছিল না। তার আকস্মিক প্রয়াণে কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ড গভীরভাবে শোকাহত। একই সাথে তারা জানান, জুবিন গার্গ তার সঙ্গীতের মাধ্যমে চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন। অনুষ্ঠানে প্রয়াত শিল্পীর পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি মঞ্জুর আহমেদ, সহসভাপতি রফিক আহমেদ মজুমদার, যুগ্ম সম্পাদক অমলেন্দু মালাকার ও প্রণব মালাকার, কার্যালয়ের সম্পাদক সোমেন্দ্র পাল, সংগঠনের সম্পাদক রশিদ আহমেদ তাপাদার, হেলাল উদ্দিন চৌধুরী এবং দীপন কুমার দাস। এছাড়াও উপস্থিত ছিলেন কাটিগড়া ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি বাবলিনাথ, কাটিগড়া বিজেপি মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব বাবলা, কাটিগড়া গাঁও পঞ্চায়েত সভাপতি অসীম দত্ত, সিদ্ধেশ্বর গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক সদস্য রাহুল কুমার দেব, শঙ্খু দত্ত সহ এলাকার অন্যান্যরা।
আমাদের পরম শ্রদ্ধার, আমাদের অত্যন্ত প্রিয় শিল্পী জুবিন গার্গ আর আমাদের মধ্যে নেই। গতকাল এক দুর্ঘটনায় উনি প্রাণ হারিয়েছেন। আমরা কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট আজকে এই শিল্পীর প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা শ্রদ্ধার সঙ্গে তার গানগুলোর কথা স্মরণ স্মরণ করছি। আমরা স্মরণ করছি তার সৃষ্টির কথা। তিনি যে একজন মানবতাবাদী শিল্পী ছিলেন সে কথা আজ আসামের প্রত্যেকটা মানুষ উপলব্ধি করতে পারছে। আমরা এই শিল্পীর প্রয়াণে গভীরভাবে মর্মাহত। আমরা অত্যন্ত বেদনা বিধুর মনে আমরা আমাদের প্রিয় শিল্পী জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমরা তার আত্মার চিরশান্তি কামনা করছি।
দেশ আসামের এবং আমাদের, আমরা বলতে পারি যে আসাম নয়, গোটা ভারতবর্ষের সঙ্গীত জগতের এক প্রথিতযশা সঙ্গীত শিল্পী জুবিন গার্গ আজকে আমাদের মধ্যে নেই। এই খবরটা সত্যিকার অর্থে আমাদেরকে ব্যথিত করেছে। এই খবরটা আমরা এভাবে শুনবো, এভাবে জুবিনদা এই প্রথিতযশা শিল্পী আমাদেরকে ছেড়ে চলে যাবে, এটা আমরা কখনোই ভাবতে পারিনি। আজ তার শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি। এটা সত্যিই অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং আমাদের ব্যথিত করেছে। আমরা আমাদের প্রিয় শিল্পী, বিশেষ করে আমি বরাক উপত্যকার, যেহেতু আমি বরাক উপত্যকার ওনার শৈশব কেটেছে এই কর্ম শ্রীভূমিতে, সেই হিসাবে আমি বরাক উপত্যকার ছেলে হিসাবে বলবো যে আমরা আজকে জুবিনকে হারিয়েছি। এভাবে আমরা হারানোর কথা ছিল না, এভাবে আমরা তোমাকে হারাবার কথা ছিল না, এভাবে তোমাকে আমরা কখনো কোনোদিনও ভুলবো না। তোমার আটত্রিশ হাজার তোমার গান, সেই গানগুলো কিন্তু আমরা সবাই মনে রাখবো চিরদিন। এবং আমরা আশা রাখি এই গানের মধ্য দিয়ে তুমি আমাদের মধ্যে, আমাদের আগামী প্রজন্ম এবং এই প্রজন্মের মধ্যে তুমি বেঁচে থাকবে। জুবিন গার্গ তুমি অমর রহ, এই কথাটাই বলে আমি শেষ করছি।
সকালবেলা আমরা জানতে পারি আসামের একজন সুসন্তান আমাদের জুবিন গার্গ, ওনার মৃত্যু হয়েছে। তার জন্য আমরা সবাই মর্মাহত এবং দুঃখিত। উনি একজন আসামের তথা ভারতবর্ষের বিশিষ্ট শিল্পী ছিলেন। ওনার যে জনপ্রিয়তা আজকে আমরা দেখতে পাচ্ছি, ওনার যে মৃত্যু হয়েছে সেটা আমাদের বিশ্বাস হচ্ছে না যে জুবিনদা আমাদের মধ্যে নেই। তাই আমরা গোটা কাটিগড়া আমরা সবাই আজকে ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের পক্ষ থেকে এখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। আমরা এখানে এসেছি, আমরাও জুবিনদার যেন আত্মার শান্তি হয় তার আমরা কামনা করি।